কঠোর নিরাপত্তা বলয়ের মধ্য দিয়ে শক্তি পেয়েছে ত্রিপুরা সুন্দরী মন্দিরের প্রণামী বাক্স খোলা হয় বৃহস্পতিবার পঞ্চাশ দিন পর খোলা হলো এই প্রণামী বাক্স গোমতি শাসক অফিসের ডেপুটি কালেক্টর কালিদাস ঘোষের উপস্থিতিতে পুলিশের নিরাপত্তায় গণনা হয় প্রণামী ত্রিপুরা সুন্দরী মায়ের মন্দিরে এখন রোজ প্রচুর সংখ্যক ভক্তদের ভিড় জমছে আর ভক্তরাও তাদের মনের মনায় যে যার মত করে দিচ্ছেন প্রণামী প্রণামীর অর্থ গণনার পর তুলে দেওয়া হবে মন্দির কর্তৃপক্ষের হাতে বলে জানিয়েছেন গোমতি জেলার ডেপুটি কালেক্টর কালিদাস ঘোষ দেওয়ালির আগে তোলা হয়েছিল আর দেওয়ালির পরে আজকে খোলা হলো দশটার সময় আমরা প্রণামী বাক্সগুলি খুলেছি এখন সোর্টিং চলছে সোর্টিংয়ের পরে গণনা কার্য সম্পন্ন হবে তো আশা করি রাত্র আটটা নটা বেজে যাবে আটটা নটা বেজে যাবে তো সবাই মিলে সহযোগিতা করছে তো আমরা যত দ্রুত পারব আমরা গণনা কার্য সম্পন্ন করে সবটা টাকা ম্যানেজারের হাতে তুলে দেব। এই টাকা মায়ের মন্দিরের কাজে এবং মায়ের পুজোর কাজে ব্যবহৃত হবে এবং মন্দিরের উন্নয়ন কল্পে এই অর্থ বিহিত হবে কে কে উপস্থিত রয়েছে মূলত এখানে এখানে সিকিউরিটি পার্সোনালরা রয়েছেন যারা আমাদের নিরাপত্তা দিচ্ছে এছাড়া আমাদের ডিএম অফিস থেকে হ্যাঁ বারো চোদ্দ জন চোদ্দ জন স্টাফ আমরা উপস্থিত আছি এখানে টিম লিডার হিসেবে আমি ডেপুটি কালেক্টর কালিদার রুশ উপস্থিত আছি তো আমাদের কাজ চলছে আমরা চেষ্টা করছি যত দ্রুত কাজটা সম্পন্ন করার জন্য কাজ সুন্দরভাবে চলছে সবাই সহযোগিতা করছে কত মাস পর এটা দেওয়ালির আগে হলে আমরা বোধ হয় দেওয়ালি গেছে নভেম্বরের প্রথম দিকে তাই না এক তারিখ তো আজকে হলো গিয়ে ডিসেম্বরের উনিশ তারিখ এক মাস উনিশ দিন পরে খোলা হলো